আসসালামু আলাইকুম, আমি Mosammat Motiun Nahar, senior staff nurse, Rajshahi medical college হাসপাতাল, রাজশাহী। আজকে আমি দেখাবো কি করে হার্টে ব্লাড সার্কুলেশন হয়। প্রথমে সুপিরিয়র ভেনা কাভা দিয়ে হার্টের সমস্ত উপরের রক্ত, যেমন কি হেড আছে, হেড, তারপরে নেক আছে, আপার লিম্ব এর রক্তটা, সমস্ত রক্ত এসে কি করবে? সুপিরিয়র ভেনা কাভা দিয়ে রাইট অ্যাট্রিয়ামে আসবে। আবার ইনফিরিয়র ভেনা কাভা দিয়ে কি করবে? ইনফিরিয়র ভেনা কাভা দিয়ে শরীরের নিচের অংশের রক্ত, যেমন লোয়ার লিম্ব, তারপরে অ্যাবডোমিন, চেস্ট ইত্যাদির রক্ত কি করবে? রাইট অ্যাট্রিয়ামে নিয়ে যেয়ে প্রবেশ করবে। তাহলে দুদিকেরই রক্ত আসছে রাইট অ্যাট্রিয়ামে। রাইট অ্যাট্রিয়াম যখন ফুলফিল হয়ে গেল, রাইট অ্যাট্রিয়াম যখন পূর্ণ হয়ে গেল, তখন রাইট অ্যাট্রিয়াম কন্ট্রাকশন করবে। কন্ট্রাকশন করলে এইখানে দেখা যায় যে এখানে একটা ভালভ আছে, এটাকে আমরা বলি ট্রাইকাসপিড ভালভ। ট্রাইকাসপিড ভালভ, এই ভালভের মধ্য দিয়ে রক্তটা রাইট ভেন্ট্রিকলে প্রবেশ করলো। এই অংশটা হচ্ছে right ventricle, right ventricle, right ভেন্ট্রিকলে প্রবেশ করলো। রাইট ভেন্ট্রিকল থেকে যখন রাইট ভেন্ট্রিকল কন্ট্রাকশন করবে, তখন দেখেন এই রক্তটা কোন দিক দিয়ে যাবে? এই পালমোনারি ভালভের মধ্য দিয়ে যাবে। পালমোনারি ভালভটা ওপেন হয়ে যাবে। পালমোনারি ভালভ ওপেন হলে এই রক্তটা পালমোনারি আর্টারি হয়ে রাইট এবং লেফট লাংসে প্রবেশ করবে। ঠিক আছে, লাংসে প্রবেশ করবে। এই লাংসে গিয়ে রক্তটা পিউরিফাইড হবে। পিউরিফাইড হবে অর্থাৎ ডিঅক্সিজেনেটেড ব্লাডটা অক্সিজেনেটেড হবে। পালমোনারি রক্ত পিউরিফাইড হয়ে পালমোনারি ভেনের মধ্য দিয়ে লেফট অ্যাট্রিয়ামে এসে প্রবেশ করবে। লেফট অ্যাট্রিয়াম যখন ফুলফিল হয়ে যাবে, তখন রক্তটা এখানে একটা ভালভ আছে, এই ভালভটার নাম হচ্ছে কি? বাইকাসপিড ভালভ, বাইকাসপিড ভালভ বা মাইট্রাল ভালভ।
মাইট্রাল ভালভ। এই ভালভের মধ্য দিয়ে রক্তটা কোথায় আসবে? লেফট ভেন্ট্রিকুলে প্রবেশ করবে। লেফট ভেন্ট্রিকুল এর এই অংশটা হচ্ছে লেফট ভেন্ট্রিকুল। লেফট ভেন্ট্রিকুল যখন কন্ট্রাকশন করবে তখন রক্তটা কোথায় যাবে? রক্তটা যাবে অ্যাওর্টিক ভালভের ওখানে। অ্যাওর্টিক ভালভ খুলে যাবে এবং রক্তটা কোথায় প্রবেশ করবে? অ্যাওর্টাতে প্রবেশ করবে। অ্যাওর্টাতে প্রবেশ করে রক্তটা কি করবে? সারা শরীরে ছড়িয়ে পড়বে। তো বন্ধুরা, এই ছিল আমার ব্লাড সার্কুলেশন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, হ্যাঁ, এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও এবং আলোচনা নিয়ে আমি আসতে পারি যদি আপনারা আমার পাশে থাকেন। জি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।